মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হবে। এখানে লাল মরিচের গুঁড়া নিয়েছি দু দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া দু চা চামচ, জিরার গুঁড়া দু চা চামচ, দেড় চা চামচ দিয়েছি গরম মশলা, দু টুকরো দারুচিনি, তেজপাতা, এলাচ, একটা স্টার মশলা, জয়ফল জয়ত্রী দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে। মাটির হাঁড়িতে সরিষার তেল দিয়ে হাঁড়িটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন সব গরু মাংস দিয়ে দিচ্ছি দুই কেজির মতো। লবণ, আদা, রসুন সব কিছু দিয়ে আমি এখানে মাখিয়ে বসিয়ে দিব রান্নাটা। চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে কিন্তু এই রান্নাটা করতে হবে। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, এই পানিতে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। রান্নাটা একদম মিডিয়াম আছে রান্নাটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে।